সামনে ব্যানারটা দেওয়া রয়েছে, আর ঠিক সামনে এই খেলার মাঠে কিন্তু সবাই এখন দৌড়াচ্ছে। আর ঠিক এই জায়গাটা কিন্তু সেই কাতারের মুন টাওয়ার তৈরি করতেছে। আর সূর্যের আলোটা এমনভাবে পড়েছে, চোখে পড়েছে পুরো। গত দুই সপ্তাহ আগে আমি এসেছিলাম, তখন কিন্তু পুরো বাঁশের স্ট্রাকচার দুধারে উঠেছিল, কিন্তু এই যে গোলের মতন যে স্ট্রাকচারটা এটা কিন্তু তৈরি হয়েছিল না। আজকে আমি এসে দেখি যখন, তখন কিন্তু এই যে গোল মতন স্ট্রাকচারটা এইটা কিন্তু তৈরি হয়ে গেছে। জিরাট কলোনি হাই স্কুল, এই যে হাই স্কুল, হাই স্কুলের ঠিক মাঠেই কিন্তু এই Durga puja র প্যান্ডেলটা হচ্ছে। জিরাট যে আদি বারোয়ারি ক্লাব, আদি বারোয়ারি ক্লাবের যে কাতারের মুন টাওয়ার, সেই কাতারের মুন টাওয়ারটা দেখতে পাচ্ছ এই সামনে হচ্ছে। এবং রোডের পাশেই, রোডের পাশে খেলার মাঠ, সেই খেলার মাঠেই কিন্তু এই Durga puja র প্যান্ডেলটাই হচ্ছে। প্রতিমা দর্শন করার জন্য কিন্তু আগের বারই যখন এসেছিলাম, এর পেছনে কিন্তু পুরো খালি মাঠ ছিল, জাস্ট সেই মণ্ডপে যেখানে প্রতিমা থাকবে সেইখানটা শুধু প্যান্ডেল ছিল। এখন এই যে দু সপ্তাহ পরে যখন এলাম, তখন কিন্তু এই জায়গাটায় প্যান্ডেল হয়ে গেছে। এবং এই জায়গাটা এন্ট্রি গেট, এই এন্ট্রি গেটের ভেতরে এই যে পোর্শন, এই পোর্শনটা কিন্তু কাচের কারুকার্য থাকবে, বিভিন্ন চার পাঁচ রকমের কাঁচ, সেই কাঁচের কারুকার্য থাকবে। এবং এই যে পোর্শনটা দেখতে পাচ্ছ, এই পোর্শনটা পুরো কাঁচের কারুকার্য থাকবে। এবং এই যে জিরাটের যে কাতারের মুন টাওয়ার, মুন টাওয়ারের বাইরের পোর্শনটা তো পুরো কাঁচের কাজ থাকবে এবং এই পাশটা কিন্তু কাঁচের কাজ থাকবে। সেই জন্য দেখতে পাচ্ছ এটা পুরো আগে থেকেই প্যান্ডেলটা শুরু হয়ে গেছে। ওপরে কাজ করছে এখন দাদারা, এখান থেকে কিন্তু বাঁশগুলো উঠাচ্ছে দড়ির সাহায্যে, এখন বাঁশগুলো ওপরে তুলছে আর ওপরে দাদারা কাজ করছে। এই দিকটা একটা লাইট টাঙাচ্ছে, কারণ রাত্রে কাজ হবে বলে এই দিকটা লাইট টাঙাচ্ছে দেখতে পাচ্ছ।
ঢাকের তালে
যে জায়গাটা কিন্তু প্রতিমা দর্শন করতে পারবে দর্শনার্থীরা, সেই যে জায়গাটা কিন্তু পুরো এন্ট্রি গেট থেকে কিন্তু এই জায়গাটা কিন্তু বাঁশের ফ্রেম তৈরি হয়ে গেছে। আগের বাসে যখন এসেছিলাম তখন কিন্তু এটা হচ্ছিল না। এই যে সব দাদারা কাজ করছে দেখতে পাচ্ছ, নিচে আর উপরে কয়েকজন দাদারা কাজ করছে। এরা কিন্তু এখানে দুপুরে খাওয়া দাওয়া করে, ঠিক এই জায়গাটা, এই যে পাকার ঘরটা, এই জায়গাটা থাকে, আর এই জায়গাটায় প্রতিমা থাকবে।
কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর।
আমি আশা করছি এই গত দু সপ্তাহের মধ্যে কিন্তু এই ফ্রেমের কাজটা কিন্তু অর্ধেকের বেশি হয়ে গেছে, অর্থাৎ আশি পার্সেন্টের ঠিক কাছাকাছি হয়ে গেছে। আর আমি মনে করি আর গত দুই সপ্তাহের মধ্যে কিন্তু পুরো বাইরের পোর্শন, অর্থাৎ বাঁশের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের বাইরে কিন্তু প্লাইয়ের কাজ রয়েছে, সেই প্লাইয়ের কাজ কিন্তু আগামী দু সপ্তাহের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে। কারণ এরা দিন রাত্রি ধরে কিন্তু এখানে কাজ করছে। প্রায় কুড়ি জন শ্রমিক কিন্তু এই কাতারের মুন টাওয়ার তৈরি করার জন্য কিন্তু পাচ্ছ ওপরে কাজ চলছে, নিচেও কাজ চলছে, অলরেডি প্রায় কাজ শেষের মাথায়।
এই জায়গাটা পুরো এন্ট্রি গেট, আর এই জায়গাটা পুরো যে হল রুমের মতো করা রয়েছে, এই জায়গাটা দাঁড়িয়ে প্রতিমা দর্শন করতে পারবে সামনে। আর প্রতিমার এই জায়গাটায় প্রতিমা থাকবে, এই জায়গাটা কিন্তু প্রতিমা দর্শন করতে পারবে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই জায়গাটার ঠিক এই জায়গাটা ফাঁকা রয়েছে, কারণ এইটা দিয়ে এক্সিট গেট যেটাকে বলা হয়, আর এইটা দিয়ে মানুষ বেরিয়ে যাবে। এই যে কাতারের মুন টাওয়ারটা হচ্ছে, এটা কত ফুট হতে চলেছে?
এটা একশো দশ ফুট উচ্চতা আর একশো কুড়ি ফুট হচ্ছে চওড়া।
লেন্থটা একশো কুড়ি ফুট। এই কাতারে মুন টাওয়ারটা আনুমানিক কত বাজেট রয়েছে এটা?
আমাদের মুনটা প্যান্ডেলটা হচ্ছে কম বেশি আঠাশ থেকে তিরিশ লক্ষ টাকা যে বাজেট। আমাদের পুজো বাড়বে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লক্ষ টাকা টোটাল পুজোরই বাজেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পুজো প্যান্ডেলটা হচ্ছে যে পুজোর প্যান্ডেলের ভেতরে কোনো আকর্ষণীয় রয়েছে?
আমাদের পুজোর প্যান্ডেলটা ভেতরে তো অতীব একটা অভিনব একটা সাজ থাকে পুজো মণ্ডপে, পুজো মা প্রতিমার।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আমাদের ভেতরে হচ্ছে ক্রিস্টাল পাথর, আর তারপর হচ্ছে আলোকসজ্জা, ক্রিস্টাল পাথর থাকে, মার্বেল থাকে, স্টোনের একটা কথাবার্তা চলছে।
আচ্ছা আচ্ছা, এর বাইরের পাশটা কি প্যান্ডেলের কি আলোকসজ্জা থাকছে?
ইন্টারিয়র ভেতরে অনেক ডেকোরেট থাকবে। ভেতরে হচ্ছে পুরো লেজার লাইট থাকবে, পুরো পুরো প্যান্ডেলটা লেজার লাইট থাকবে, আর হচ্ছে সার্ফি থাকবে এবং স্পটলাইটও থাকবে।
ভেতরে লেজার লাইট। আচ্ছা, হুম,
আর তার সঙ্গে হচ্ছে আমাদের এই প্যান্ডেল সুসজ্জিত হবে হচ্ছে তোমার হচ্ছে ফাইবার থাকবে, গ্লাস থাকবে, কিছুটা ফিল্ম টাইপের একটা পেপার থাকবে, সেইটা পুরোটাই মোটামুটি গ্লাসের মতন পেপার, মানে প্যান্ডেলটা।
আচ্ছা। এই যে কাতারে মুন টাওয়ার হচ্ছে, তোমাদের ক্লাবের নাম কি?
জিরাট আদি বারোয়ারি।
এটা কত বছরের পুজো হচ্ছে?
এটা আমাদের পুজোটা হচ্ছে সাত চুয়াত্তরতম হচ্ছে বর্ষ এবছর।
চুয়াত্তর বছরের পড়ছে। এই কি যে চুয়াত্তর বছরের মধ্যে কি এইটা সব থেকে বড় পুজো হচ্ছে?
এটাই আমাদের জিরাটের সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বড় পুজো।
আচ্ছা, এই পুরো মাঠটা আমি দেখতে পাচ্ছি পুরো ফাঁকা মাঠ। এই ফাঁকা মাঠে
এই ফাঁকা মাঠটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে এই সাত দিন ব্যাপী ধরে মেলা হয়, প্রচুর মিলন মেলা যেটা বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সাত দিন ধরেই, সেখানে বহিরাগত শিল্পী সমন্বয়ও কিছু থাকে।
আচ্ছা
আদার্স ওয়াইজ প্রত্যেক লোক আমাদের মাঠে এসে আসে, কারণ অন্য অন্য পুজো মণ্ডপে এক মুঠ জায়গাও থাকে না, কিন্তু আমাদেরকে সবাই মিলে এক জায়গায় একটা সম্মিলিত হই এবং সবাই মিলে আনন্দ করি, একটা খোলামেলা পরিবেশ সেখানে খুব শান্তপ্রিয়ভাবে।
আচ্ছা, কোনো আচ্ছা, এখানে কি এই যে তোমাদের ওপেনিং কবে হচ্ছে?
আমাদের এবার পুজোটা হচ্ছে তৃতীয়াতে ওপেনিং হচ্ছে। আমরা মোটামুটি একশো কুড়ি দিনের একটা টার্গেট নিয়ে ওরা কাজ করছে, তো যাই হোক কমপ্লিট করে দেবে, তৃতীয়ার মধ্যে কমপ্লিট করে দেবে অবভিয়াসলি।
মানে একশো কুড়ি দিনের মধ্যে ওরা কমপ্লিট করবে? হ্যাঁ, Durga puja বলতে বলতে মাত্র হাতে গোনার কয়েকটা দিন, আর এই দিকে কিন্তু জিরাট আদি বারোয়ারি কিন্তু পুরো জোর কদমে কাজ চালাচ্ছে, দিন রাত্রি ধরে কিন্তু কাজ চলছে, দেখতেই পাচ্ছ। জিরাটের এই আদি বারোয়ারি ক্লাবের যে কাতারে মুন টাওয়ার, সেই কাতারে মুন টাওয়ার ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং নেক্সট কোনো Durga puja preparation নিয়ে আসতেছি।